সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আমি একটি 1300 স্কোয়ার ফিট ভবনের যে 11টি কলমের উপর এবং সিঁড়ি সহ একটি ভবন দেখাচ্ছি, যেটা তিনটি বেডরুম আছে, একটি অ্যাটাচ টয়লেট, একটি common toilet, drawing dining space এবং সিঁড়িঘর। আমি এখন যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে ডাইনিং স্পেস, এই দেখতে পাচ্ছেন এটি পুরোটাই ডাইনিং। আর ওই যে এটা দেখতে পাচ্ছেন এটি রান্নাঘর, রান্নাঘর এটা করা হয়েছে। এবং এখানে আসে একটা ড্রয়িং রুম আছে, ড্রয়িং কাম বেড। এটা মোটামুটি অনেক রুমটা অনেক বড় রয়েছে, প্রায় 12 ফিট বাই 13 ফিটের মতো রুমটা আছে, অনেক বড় রুম আছে। এদিকে একটা 5 ফিটের জানালা, এটি একটি রুম, এটা ড্রয়িং কাম বেড থাকবে। এবং তার পাশেই এখান থেকে বের হলে আপনি ডাইনিং স্পেসটা পাবেন, এদের ফুল ডাইনিং স্পেস। এবার এখানে দেখেন সিঁড়িটা আনকমন একটা সিঁড়ি করা হয়েছে। এটা কিন্তু আমাদের যে দুই স্টেপে সিঁড়ি করা হয় সেটা না, এটা প্রায় এল টাইপ সিঁড়ি করা হয়েছে। এখানে দেখেন, এখানে আসার পরে যেখানে একটা কমন টয়লেট, টয়লেটটা প্রায় 4.5 ফিট বাই 7 ফিট একটা টয়লেট আছে। এখানে প্যান কমনের লাইনগুলো সেগুলো রাখা হয়েছে। এটা একটা মাস্টার বেড, এই বেডটা প্রায় 13 ফিট বাই 12 ফিট আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা জানলা এদিকে, আর এদিকে হলো বারান্দা, পিছনে বারান্দা, পিছনে ভিউটা দারুণ একটা ভিউ রয়েছে, আমি দেখাবো একটু পরে। এখানে একটা মাস্টার বেড আছে, সেমভাবে সমান সমান দুইটা মাস্টার বেড। এটা জানালা, 5 ফিটের এই বেডরুমের জানালা। এই জানালা থেকে দেখেন এটা বাইরের ভিউটা অনেক দারুণ একটা ভিউ। আর এটার সাথে একটা অ্যাটাচড টয়লেট, মাস্টার টয়লেট আমরা যেটা বলে থাকি, এটা প্রায় 8 ফিট বাই 4.5 ফিট মাস্টার টয়লেট আছে। আর এখানে একটা দরজা আছে, এই দরজা দিয়েই এই যে একটা বারান্দা করা হয়েছে। এখানে যেহেতু ক্লায়েন্টস নিজে অবস্থান করবে সেই জন্য একটা বড় সড়ো বারান্দা, যে বারান্দাটা দুই বেডের দুইটা দরজা রয়েছে, যা দুইটা বেড থেকে এই বারান্দাটা পুরোটাই ব্যবহার করতে পাবে। এবং আরেকটা বিষয় দেখেন, আমরা তো জায়গা দেখেন এদিকে ছেড়ে দিচ্ছি অনেক, এখানে ইন্সপেক্টর পিট লাইন যেগুলো, এই পিট লাইনগুলো হয়েছে। আর এখানে কোনো আশেপাশে কোনো ভবন হয়নি, এই জন্য এখানে আমরা ফিউচার চিন্তাভাবনা করে এখানে আমরা একটা মেইন রোড সামনে আছে, এই মেইন রোড থেকে লেভেল নিয়ে আসি আমরা কিন্তু এই ভবনটি আমরা পিএল নির্ধারণ করছি। এখানে যেখানে এই জায়গাটা অনেক ডাউন, কিন্তু এই জায়গাটা অনেক আপ আছে। তা ফিউচারে কিন্তু এখানে অনেক ধরনের আমাদের এ হয়ে যাবে, ভবন হয়ে যাবে। তাই ফিউচারে বিবেচনা করেই আমরা কিন্তু আগে এটা উঁচা করে নিয়েছি। এবং এখানে ইন্সপেকশন পিটগুলো এখানে রয়েছে। আর এখানে দেখেন ডাক্স লাইন করা হয়েছে, মানে পাইপ দেখার মতো কোনো অপশন নাই, এখানে ডাক্স লাইন করে দেওয়া হয়েছে কার্নিশ দিয়েই এখানে পাইপ লাইনগুলো করা হয়েছে। তো এই হলো ভবনটি, এটি 1200 সামথিং 1300-র মতো স্কোয়ার ফিটের মধ্যে ভবনটি, যার মোটামুটি 11টি কলম আছে। জায়গা প্রায় 2 শতক বা 2.5 শতক জায়গা তারা যাদের রয়েছে তারা এইরকম ভবনের ডিজাইন আপনারা ইনপুট করতে পারেন, অনেক ভালো হবে। আশা করি ভালো লাগবে আপনাদের এই ভিডিওটি। যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন বা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।